আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব অপরাজিতা গাছের গুণাগুণ নিয়ে। অপরাজিতা গাছের কি কি গুণাগুণ রয়েছে এবং আমাদের মানব দেহের কি কি রোগ নিরাময়ের ক্ষমতা রাখে। অপরাজিতা গাছের অনেক ওষুধি গুণাগুণ রয়েছে। এটি মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, হজমের সমস্যার সমাধান করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ার রক্তনালী শীতল করে, হৃৎপিণ্ড এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এর প্রলেপ ও রস বিভিন্ন ধরনের ব্যথা উপশম করে এবং চর্মরোগ সারাতে ব্যবহৃত হয়। অপরাজিতা গাছের প্রধান উপকারিতা হলো, আয়ুর্বেদ মতে এই গাছ মস্তিষ্কের শান্তিদায়ক প্রভাব ফেলে এবং মস্তিষ্কের দুর্বলতা ও অন্যান্য সমস্যা দূর করে, স্নায়ুতন্ত্রের সমস্যা নিরাময় করে। অপরাজিতা ফুলে থাকা মলিন সারক বৈশিষ্ট্য হজম প্রক্রিয়াকে উন্নত করে। এছাড়াও অপরাজিতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীকে শীতল করে, হৃৎপিণ্ডের ঝুঁকি কমায়। অপরাজিতা পাতার রস মাথা ব্যথা ও সিদ্ধ করে তেলের সাথে মিশিয়ে প্রলেপ দিলে বাত জ্বর নিরাময় হয়। অপরাজিতা থেকে তৈরি প্রলেপ চর্মরোগ সারায় এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করে। এছাড়াও অপরাজিতা প্রজনন সংক্রান্ত সমস্যা নিরাময় সহায়ক। অপরাজিতা ভেষজ দিয়ে বানানো চা মনকে শান্ত রাখে এবং মানসিক চাপ কমায়, মনকে সতেজ রাখে। সতর্কতা: অপরাজিতার মূল পাতা বীজ থেকে তৈরি রস খুব অল্প পরিমাণে সেবন করা উচিত। অতিরিক্ত পরিমাণে সেবন করলে শরীরে বিষক্রিয়া হতে পারে। তাই যে কোনো ভেষজ ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই অপরাজিতা গাছ তার নানা গুণের কারণে সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের ওষুধ এবং চিকিৎসা দিয়ে থাকি। তাই আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর 1। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।